দিন কয়েক ফোঁটা নারকেল তেল, ব্যাস এটুকুই, আর কিচ্ছু করতে হবে না। আপনি শুধু অবাক হয়ে দেখবেন কিভাবে আপনার জীবনটাই বদলে গেছে। শুনে আশ্চর্য হচ্ছেন তাই না, যে কিভাবে নাভিতে নারকেল তেল দিলে জীবনটাই বদলে যাবে। আসলে মানুষ যখন কঠিন পরিস্থিতিতে থাকে বা কঠিন সমস্যার মধ্যে থাকে, সেই সমস্যা বা পরিস্থিতি থেকে যখন সমাধান পায় তখন মনে হয় যে জীবনটাই পাল্টে গেল, জীবনে নতুন কিছু অ্যাড হলো, তাই না? আজকে আপনাদের সাথে নতুন একটা টিপসে শেয়ার করছি, যে টিপসটা ছোট থেকে বড় সবার কাজে লাগবে ইনশাল্লাহ। ভিডিওটি দেখলেই আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে এবং ভাববেন বিষয়টা আগে কেন জানা ছিল না, তাহলে অনেক বেশি উপকৃত হতাম। তবে আজকে যেহেতু দেখতে এসেছেন, দেখবেন, দেখার পরে অবশ্যই অবশ্যই এটা আপনারা ট্রাই করবেন। জাস্ট কিছুই না, আপনি নাভিতে রাতে ঘুমাতে যাওয়ার আগে কয়েক ফোঁটা তেল দিবেন, দুই থেকে তিন ফোঁটা বা চার ফোঁটা হতে পারে। ছোট থেকে বড় সবাই এটা ট্রাই করতে পারবে। জাস্ট তেলটা দেওয়ার পরে নাভির মধ্যে আঙ্গুল দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে পেটের উপরিভাগে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে আলতোভাবে মাসাজ করতে হবে। আমি যেভাবে করে দেখাচ্ছি আপনাদের ঠিক সেমভাবে করতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন বলতে পারেন নাভিতে কয়েক ফোঁটা নারকেল তেল দেওয়ার পরে এভাবে মাসাজ করলে কি সুবিধা আমরা পেতে পারি বা কি হবে। শুধুমাত্র যে একটা সমস্যার সমাধান হয়ে যাবে তেমনটা নয়, অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। যে রোগগুলো আমাদের শরীরে বাসা বেঁধে রয়েছে বা আমরা রোগের জন্য ভুগছি, সমস্যায় ভুগছি, অনেক কিছু করেও সমাধান পাচ্ছি না, খুবই কষ্টে আছি, তারা রোজ যদি রাতে ঘুমাতে যাওয়ার আগে নাভির মধ্যে কয়েক ফোঁটা নারকেল তেল দেন তাহলে সেই রোগগুলো থেকে ধীরে ধীরে মুক্তি পেতে পারেন। অস্থিসন্ধির ব্যথায় কিন্তু নারকেল তেল খুবই উপকারী এবং এই অস্থিসন্ধির ব্যথায় কিন্তু আরাম পাওয়া যায়। নাভির সঙ্গে কিন্তু যোগ রয়েছে আমাদের সারা শরীরের স্নায়ু, শিরা, উপশিরার। নারকেল তেল দিয়ে যদি নাভি মালিশ করা যায় তাহলে রক্ত সঞ্চালন কিন্তু ভালো হয়, আর্থাইটিসের ব্যথা, প্রদাহ নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে। তাই আপনার শরীরে যদি ব্যথা বেদনা থাকে, হতে পারে সেটা মাথা ব্যথা, মাইগ্রেনের জন্য মাথা ব্যথা, শরীরে বিভিন্ন জায়গাতে ব্যথা, গিরায় গিরায় গাঁটে গাঁটে ব্যথা, বাতের ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা বেদনা কমানোর জন্য প্রতিদিন রাতে নারকেল তেল নাভিতে দিয়ে আপনি মালিশ করতে পারেন। এই ব্যথা বেদনা থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও আরও সমস্যার জন্য ব্যবহার করা যেতে পারে নাভিতে নারকেল তেল।
আয়ুর্বেদ শাস্ত্রে কিন্তু নাভিতে নারকেল তেল দেওয়ার রেওয়াজটা অনেক অনেক পুরনো। পেট গরম, পেট খারাপ, গ্যাস, পেট ফাঁপা, বদহজম বা পেটে গোলমাল, অ্যাসিডিটি সবই কিন্তু নিয়ন্ত্রণে রাখতে পারেন আপনি নাভিতে নারকেল তেল মালিশ করে। এটা কিন্তু বাচ্চাদেরও করা যাবে। বাচ্চাদের পেটে গ্যাস হয় বা পেট ব্যথা করে, আপনি মালিশ করে দিলে বাচ্চারাও কিন্তু আরাম পাবে, বড়দেরও কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়াও যারা কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন, রোজ রাতে নারকেল তেল দিয়ে নাভিতে মালিশ করলে কোষ্ঠকাঠিন্য সমস্যাও ধীরে ধীরে কিন্তু দূর হবে। এছাড়াও নাভিতে তেল দেওয়ার আরও উপকারিতা রয়েছে, নাভির সংক্রমণ কিন্তু দূর করে। নাভির মধ্যে ময়লা জমা একটা সাধারণ প্রবণতা। গোসলের সময় আলাদা করে নাভি পরিষ্কার করার কথা অনেকের মনেও কিন্তু থাকে না, আর এ কারণে সেখানে ব্যাকটেরিয়া, ছত্রাক কিন্তু জমতে পারে। কিন্তু নিয়মিত আপনি যদি নাভিতে তেল দিয়ে মালিশ করেন তাহলে সেই ময়লাটা জমবে না, ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনাও কমে যাবে। বুঝতেই তো পারছেন কত কত উপকারিতা রয়েছে, তাই নিয়ম মেনে রোজ নাভিতে নারকেল তেল দিন।